আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু হচ্ছে মমতাজ আর্টসের আঁচাল যে ক্যাটালগটা আছে এটা কিন্তু নিয়ে আসছি। আর এটা হচ্ছে 4 পিসের সম্পূর্ণ ক্যাটালগটি হবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। খুবই সুন্দর একটা চুনরি প্রিন্টের মধ্যে কিন্তু অল ওভার এমব্রয়ডারি করা আছে কামিজটা। খুবই চমৎকার একটা কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। একে একে আমরা সবগুলো দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে দেখেন খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা থাকবে, সম্পূর্ণ কামিজটা কিন্তু হচ্ছে আপনার দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু নেক পোর্শনটা অল ওভার কিন্তু একটা এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। খুবই নিখুঁতভাবে কিন্তু এমব্রয়ডারিটা করা আছে, একদম ছিটানো নিচ পর্যন্ত এখানে ফ্লাওয়ারগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা। খুবই চমৎকার একটা প্যাটার্নে কিন্তু থাকবে। আর এটা কিন্তু হচ্ছে কটন মেটেরিয়ালসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর এটার যে ব্যাক পার্টটা আছে, ব্যাক পার্টটা হবে এরকম, এই যে দেখেন। আর হাতার কাপড়গুলো কিন্তু সাইড থেকে, একটা ফ্রন্ট সাইড থেকে একটা ব্যাক সাইড থেকে বের হয়ে যাবে। খুবই চমৎকারভাবে কিন্তু আপনার হাতার কাপড়টা দেওয়া আছে। যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। আর এটার যে প্যান্টের কাপড়টা, প্যান্টটা কিন্তু হচ্ছে কটন, একদমই মানে হচ্ছে কটন মেটেরিয়ালসের মধ্যে টোন টু টোন ম্যাচিং করে। আর দুপাট্টাটাও কিন্তু কটনের মধ্যে মলমল কটন দুপাট্টা করা আছে। আর এগুলো কিন্তু অরিজিনাল মমতাজ আর্টসের কিন্তু হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। রং কষ ছেঁড়ার আগ পর্যন্ত কাপড়ের কালারটা এরকমই দেখবেন। আর যারা এই ড্রেসগুলো মমতাজ আর্টস একবার পরেন তাদের উদ্দেশ্যে বলার আর কিছু নাই, এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আর এই কটনটা কিন্তু হচ্ছে খুবই সফট একটা কটন ম্যাটেরিয়ালসের মধ্যে কামিজটা পেয়ে যাবেন। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করার প্রসেসটা কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। এই যে দেখেন এটা একটা কালার খুবই সুন্দর, একটা কিন্তু হচ্ছে খয়েরি কালারের মধ্যে কিন্তু প্রিন্ট চার্টটা রয়েছে। চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি অল ওভার। আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো যারা পাইকারিতে নিতে চাচ্ছেন 4 পিসের সেটটি যদি একসাথে নেন হোলসেল প্রাইসটা পাবেন। আমি ভিডিওতে কিছুক্ষণের মধ্যে খুচরা মূল্যটা বলে দিচ্ছি। আর কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে সি গ্রিন যে কালারটা হয়, সি গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর কম্বিনেশনের ভিতর কিন্তু করা। দেখেন চমৎকার করে প্রিন্ট করা, অল ওভার কিন্তু একটা সুন্দর কাজ পেয়ে যাবেন। কাজটা কিন্তু একদম নিখুঁতভাবে করা আছে, আপ টু বটম পর্যন্ত কিন্তু সম্পূর্ণটা এমব্রয়ডারি করা আছে মাল্টি সুতার। আর দুপাট্টাগুলো কিন্তু মলমল কটন দুপাট্টার মধ্যে, যেগুলো নাকি হচ্ছে একদমই নামাজি দুপাট্টা, এরকম টাইপের কিন্তু করা, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, আর প্রাইসটাও কিন্তু আমি বলে দিচ্ছি একদম রিজনেবল, মাত্র 2300 টাকা, 2350 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা। এটা হচ্ছে খুচরা মূল্য, যারা হোলসেলে নেবেন সেট ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে এই ভিডিওর যে লাস্ট কালারটি আছে, একদমই সুন্দর একটা ডার্ক নেভি ব্লু কালার, চমৎকার কালার কম্বিনেশনের ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন।
দোপাট্টাটাও কিন্তু খুবই চমৎকার প্রিন্ট চার্টের মধ্যে সম্পূর্ণ। যারা চুনরি প্রিন্ট পছন্দ করেন নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করার প্রসেসটা কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন। আর যাদের সুযোগ আছে আপনারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 369 এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।